আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো শুক্রবার, তাই চলে এলাম গরুর হাটে। তো এখন দেখবো খানজাহান ভাইয়ের কাছে কি অবস্থা আছে আর কয়টা গরু আছে আর কয়টা উনি বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরু আছে প্রায় 22-24টা, বুঝছেন, বিক্রি করেছি।
ভালো আছেন? তাই
এই কেবল এক গাড়ি ঢাকায় গেল আমার কেবল।
আজকে তো বৃষ্টি নাই, আজকে তো আবহাওয়া ভালো ইনশাআল্লাহ। তো বাজার কেমন চলতেছে?
আজকে বিষয় হচ্ছে কি, আগে যে বৃষ্টি হয়েছে অনেক অনেক ব্যাপারীতে মাল বিক্রি করতে পারি না, বুঝছেন।
জি জি।
সেই বৃষ্টির জন্য মালে আজকে খুব চাপ, বাজার আজকে বেশি একটু কম, কিন্তু আগের হাটের চেয়ে বাজার একটু কম, তার কারণ পানির চাপ বেশি।
আচ্ছা, আজকে গরু কয়টা আনছেন আর কয়টা আছে?
আজকে আনছিলাম 20টার মতো, বুঝছেন, তা 8টা 10টাতে বিক্রি করছি ইনশাল্লাহ।
20টার মতো। কয়টা বিক্রি করছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু দেখবো যে কয়টা বিক্রি করছেন আর কয়টা আছে গরু।
হ্যাঁ, এখনো আমার কাছে আছে, এখনো মনে হয় 10-15টা আছে মনে হয়, আশা করা যায়।
তাহলে আমরা একটু দেখি কয়টা গরু আছে আর কত কি দাম আছে।
এই দেখেন, এই একটা হাড্ডি গরু আছে আমার কাছে, দেখছেন, এটা গাভী।
হ্যাঁ গাভী। এটা কত টাকা চাচ্ছেন?
এই গাভীটার দাম 32,000 টাকা।
এটা মাত্র 32,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এই একটা ষাঁড় আছে, দেখেন শোনেন, এই 42,000 টাকা দাম।
42,000 টাকা।
এই দেন, এই একটা আছে, এটার দাম 42,000 টাকায়।
আচ্ছা তারপর এটার দামও 42,000 টাকা।
হ্যাঁ, এই দেন, এই একটা বকনা আছে, এটা 44।
এটা 44।
হ্যাঁ, ভালো বকনা।
এটা মাত্র 44,000 টাকা দাম চাচ্ছেন খানজাহান ভাই।
হ্যাঁ, দেখেন সুন্দর সুন্দর বকনা, সিন্ধি বকনা, বুঝছেন, অনেক বড় বড় সিন্ধি বকনা।
অনেক অনেক বড়।
এই দেন, এই একটা লাল শাহিওয়াল গাভী আছে, হ্যাঁ, 32,000 টাকা দাম।
এটা কি শাহিওয়াল? এটা 32,000 টাকা চাচ্ছেন উনি।
হ্যাঁ
আসলে আপনারা যদি আসেন সেক্ষেত্রে দামাদামি করে কিছু কম বেশি করে কিনতে পারবেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কিছু কম বেশি করে নেওয়া যাবে, কিছু কম বেশি করে নেওয়া যাবে। দেখেন, এই একটা বকনা আছে, শাহিওয়াল বকনা।
এর পরবর্তীতে এটাও শাহিওয়াল।
হ্যাঁ, এটা চাচ্ছি 42,000, 40-এর নামা বিক্রি করা যাবে।
এটা কত চাচ্ছেন আপনি? এটা 42,000 টাকা চাচ্ছেন, 40 পর্যন্ত বিক্রি করতে পারবে উনি, এমনটাই বলেছেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেন, এই আর একটা গরু আছে আমার কাছে, গরু আছে, অনেক গরু আছে আমার কাছে। দেখেন, এই একটা গরু আছে, এই যে
এটা কত টাকা চাচ্ছেন আপনি?
এই একটা গরু চাচ্ছি 52,000 টাকা।
এটা 52,000 টাকা চাচ্ছেন, হয়তো বা 2-1 হাজার টাকা কম হলেও উনি ছেড়ে দিবেন
আরো হ্যাঁ হ্যাঁ, আমার সাথে সংযোগ রাখলে ইনশাল্লাহ আমি কম বেশ করে দিতে পারবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
এই একটা গোস্তের গরু আছে, দেখেন, এই যে একটা গোস্তের গরু আছে, দেখছেন।
একটা গোস্তের গরু।
হ্যাঁ, এই গরুটা চাচ্ছি 55,000 টাকা।
এটা কত টাকা চাচ্ছেন খানজাহান ভাই? এটা 55,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এই গরু 100 কেজি ওজন, 100 কেজি ওজন, বুঝছেন, 100 কেজি।
100 কেজি ওজন হবে উনি আশা করতেছেন, 55,000 টাকা চাচ্ছেন।
এই দেখেন, এই একটা ফ্রিজিয়ান বকনা আছে,
এটা একটা ফ্রিজিয়ান। এটা কত টাকা চাচ্ছেন?
এই গরুটা চাচ্ছি 65,000 টাকা।
65,000 টাকা।
ফ্রিজিয়ান, নতুন দুই দাঁতের বকনা, দুই দাঁত।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই একটা হাড্ডি গাভী আছে, মাত্র 40,000 টাকা দাম।
এর পরবর্তীতে আর কি আছে আমাদের? এই একটা হাড্ডি গাভি, মাত্র 40,000 টাকা যাচ্ছেন, নতুন।
নতুন গরু, নতুন গরু, বুঝছেন। এই দেখেন, এই একটা,
আচ্ছা বাজার কিন্তু আসলেই কিন্তু ভাঙা বাজার বললেই চলে।
হ্যাঁ, এই দেখেন, এই একটা শাহিওয়াল বকনা আছে, দেখেন, এই যে
এই একটা শাহিওয়াল বকনা, এটা কত যাচ্ছেন?
এই গরুটা 70,000 টাকা যাচ্ছে, 70,000 টাকা যাচ্ছে।
কত?
আমার কাছে যোগাযোগ রাখলে, হ্যাঁ, বাজার কম, হ্যাঁ, লাখের থাকা উচিত ছিল, কিন্তু এখন বাজার গোস্তের জন্য কম, বেচা কিনা গোস্তের দোকানে কম।
আচ্ছা এই এত বড় গরু এত টাকা, এত কম দাম কেন? এটা তো সাধারণত লাখের পরে দাম থাকার কথা ছিল ভাই।
যদি আমার থেকে যোগাযোগ করে কম রাখা যাবে।
এত এত কম দাম, এই যে আকর্ষণীয় ব্যাপার।
যদি আমার সাথে কেউ 70,000 টাকা।
এটা কত চাইছেন জানেন একটু আবার বলেন? এটা 70,000 টাকা চাইছেন উনি, যে সাধারণত এটা লাখের পরে দাম আছে, এটা অনেক বড় একটা গরু।
হ্যাঁ, আমার সাথে যদি কেউ সংগ্রহ করে কম বেশ করে তাকে দেওয়া যাবে, বুঝছেন?
তার পরবর্তীতে আর কি আছে?
এই একটা গোস্তর গরু আছে দেখেন, এই যে মাত্র 42,000 টাকা দাম।
42।
হ্যাঁ, যদি কেউ সংগ্রহ আমার কাছে করে,
এটা উনি 42 চাচ্ছেন, যদি হয়তো বা দামাদামি করেন সেক্ষেত্রে একটু কম উনি রাখবে।
আমার সাথে যোগাযোগ রাখলে আমি কম বেশ করে নিতে পারবো।
আচ্ছা খানজাহান ভাই আপনার সাথে যোগাযোগ করলে কমে।
আচ্ছা, আর দেখাবো না, গরু আছে মেলা, বুঝছেন?
আচ্ছা আমরা এখানে কিভাবে আসবো আর এই হাটের নাম কি?
আমার এই হাটের নাম হচ্ছে bataga বাজার, সোম শুক্রবারে হাট মেলে।
আচ্ছা এখানে কিভাবে আসবে যদি কেউ ঢাকা থেকে আসে?
ঢাকা থেকে আসলে কাটাখালী এসে নামবে, কাটাখালী থেকে ইজি বাইকে আসে এই জায়গায় হাটে বেতাগার নাম বলবে, আর না হলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি নাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01797187924,
01797 18 79 24।
7924। হ্যাঁ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।